হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। তো আজকে আবার চলে যাচ্ছি টেলার, অনেক দিন পরেই মানে টেলারের ভিডিও নিয়ে এসেছি। তো চলো কি হয় দেখাই যাক। বেরিয়ে পড়েছি রাস্তায়, তো চলো। এসে আমরা রাস্তায় চলে এসেছি, মানে আমরা দুই বোনে যাচ্ছি। এখন যাব বান্ধবীর বাড়ি, তাই একটু মানে তাড়াতাড়ি বার হয়েছি আর কি। তো গল্প করতে করতে দুজন মিলে চলে যাচ্ছি। প্রথমে গিয়ে আমার বান্ধবীর বাড়ি উঠবো, তো ওখানে গিয়ে কী করবো অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চলো।
আর এই মাত্র এসে পৌঁছালাম আমি আর আমার বোন আমার বান্ধবীর বাড়ি। আর একটু তাড়াতাড়ি আসার কারণ একটা ড্রয়িং বাকি ছিল প্লাজো, তাই জন্য তিনজন মিলে ভেবেছিলাম যে ড্রয়িংটা করব। কিন্তু এখানে এসে মানে যেইখানে আমরা তিনজন এক হয় তো গল্পর কোনো শেষ নেই, তো তার জন্য আর ড্রয়িংটা করা হয়নি। তো ওকে বললাম রেডি হ, এসে দেখি ও রেডি হয়নি, মানে একটু তাড়াতাড়ি এসেছিলাম আর কি। আর আমি খাতা খুলে খুলে দেখছিলাম মানে ড্রয়িংটা যেটা বাকি আছে। তো তারপরে মানে দেখাটাই শেষ, আমাদের আর ড্রয়িংটা করা হয়নি। তো তারপর আমরা তিন বান্ধবী আমাদের মেন গন্তব্যের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম, মানে টেলারের উদ্দেশ্যে। আর আমরা যেই টাইমটায় বার হয়েছিলাম সেই টাইমটায় স্কুল ছুটির টাইম ছিল, তো স্কুলের পাশ থেকে যাচ্ছিলাম আর সবাই স্কুল থেকে বার হচ্ছিলো, খুবই ভালো লাগছিল। আর এখন তো শুধু ভালোই লাগবে, কারণ আর মানে ছোটোবেলার জীবন আর ফিরে আসবে না। আর এই হলো আমাদের পুরো স্কুল। তো তারপরে আমাদের সাইকেলে মানে সাইকেলটাও খারাপ ছিল, তাই হেঁটে হেঁটে আমাদের অনেকটা দূর যেতে হতো, তো তার জন্য আমরা চলে গিয়েছিলাম। আর আমার বান্ধবীদের গাছ থেকে পেয়ারা পেরেছিলাম, খেতে খেতে চলে যাচ্ছিলাম। তো তারপরে সাইকেল দোকানে এসে সাইকেলটা রেখে দিয়ে আমাদের মানে চলে যেতে হয়েছিলো, মানে সাইকেলটা এতই খারাপ ছিল। আর দুটো সাইকেল ছিল আর আমরা ছিলাম তিনজন, তো একজন অটোয় গিয়েছিলাম আর দুজন সাইকেলে গিয়েছিল। যেই ড্রয়িংটা বাকি ছিল প্রথমে সেই ড্রয়িংটা আমরা তিনজন মিলে করেছিলাম। তো আমাদের আগে অনেকেই চলে এসেছিলো, আমরা মনে হয় লাস্ট হয়ে গিয়েছিলাম। ড্রয়িং শেষ হয়ে যাওয়ার পর আমরা ওইখান থেকে নিয়েছিলাম কাপড়, মানে প্লাজোটা বানানোর জন্য। আর আমরা নেবো ভেবেছিলাম সেম ডিজাইনের কাপড়, কিন্তু কাপড় কম হওয়ার জন্য তিনজনের তিন রকম কালারের মানে নিতে হয়েছিল কাপড়। তো তারপর একে অপরের মাপ নেওয়া হচ্ছিলো, মানে মাপের ওপরে একটা ড্রয়িং করতে হতো, তারপরে প্লাজোটা কাটিং করতে হতো। তো প্রথম কাটিংটা মানে ম্যাম করে দিয়েছিল, তার জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর প্রথম কাটিংটা ম্যাম করে দিয়েছিলো, তারপরে যে যার কাপড়ের ওপরে সে যার কাটিং করে নিতে হতো। তো তার জন্য আমরা সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি ভালো করে দেখার জন্য, যেহেতু এটা প্রথম তো ভালো করে তো দেখতেই হতো। আর আমরা আমাদের গ্রুপে ছিলাম চারজন, তো চারজন মিলে দাঁড়িয়ে দেখতে শুরু করে দিয়েছিলাম। এই প্লাজো কাটিংটা হচ্ছিলো আমার বান্ধবীর। তো তারপরে কাটিং শেষ করার পর আমরা চলে এসেছিলাম বাড়ি। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, টাটা, আল্লাহ হাফিজ।